আর প্রথম আসছে মাঝহাব প্রথম কথা হলো এই যে চারটা মাঝাবে বিভক্ত হতে হবে এটা কখন নাজিল হলো আল্লাহর পক্ষ থেকে মাঝাবটা নাজিল হলো কখন আমরা মাঝাব কয়টা চারটা মানে তাই না একটা মাঝাবের নাম কি হানাফি নিঃসন্দ থেকে আবু হানিফা রহমার জন্মের পূর্বে এই মাঝাব হয়নি কথা বুঝেন নিঃসন্দেহে যেটা হানাফি মাজহাত আবহানি ফার ওয়াই মাহুল্লাহর জন্মের পূর্বেটা হয়নি নিঃসন্দেহে এক মাজহাব ও তাকলিদের বিরোধিতা করতে গিয়ে অনেক সময় আমার কিছু অবুজ ভাইরা একটা সহযুক্তি করে থাকেন যে মাঝাব সে তো আবিষ্কার হয়েছে ইসলাম রসুল থেকে যাওয়ার অনেক পরে দ্বিতীয় তৃতীয় চতুর্থ শতকের পরেদের যুগে কোনো মাঝাব ছিল না সাহাবিদের যুগে মাঝাব ছিল না যেভাবে চলেছে আমরা সেইভাবে চলবো সে যুগে তো মানুষ দিন অনুসরণ করে চলেছে আমরা সেভাবে করব প্রশ্নটা বড় স্থূল ও মোটা খুব সহজ করা যায় আবার অনেক সাধারণের সামনে প্রশ্নটা তুলে ধরলে অনেকে বিপাকেও পড়ে যান কেউ তো ভাবতে থাকেন তাই তো কথা ইমাম আবু হানিফা আহমদুল্লাহ হানাফি মাঝাব যদি হয়তো অনেক পড়ে তো সাহাবিদের যদি মাঝাব না থাকে তাহলে পরে মাঝহ এসেছে আগে যেভাবে চলছে এভাবে চলতে সমস্যাটা কোথায় বরং কেউ তো এইভাবে বড় গর্ব করে জোরের সাথে বলেন যে সাহাবিদের যুগে মাঝাব ছিল না কথায় কথায় মাঝাব নতুন বেদাত নানা কথা এ বিষয়টা আমি আসলে যদি মাঝাব আসলে কি জিনিস এটা উপলব্ধি কেউ করতে পারে ভালো করে বোঝানো যায় তাহলে এই প্রশ্নই থাকবে না কিন্তু আমি এখন এই বিষয়টা যাব না আমি যে বিষয়টা দেখাবো সেটা হলো এই কথাটা সাহাবি যুগে মাঝাব ছিল না মাঝাব পরবর্তীতে আবিষ্কার হয়েছে এই কথাটা আমাদেরও নয় কোন আহলুসার নয় কথা প্রথম বলেছে শিয়ারা এই বক্তব্য প্রথম বলেছে শিয়ারা শিয়াদের কথা এটা। যারা জেনে না জেনে মুখে আওড়ায় শিয়াদের থেকে বরং জেরিন থেকে যখন থেকে কোরআন সুন্না কোরআন সুন্নার সাথে সাথেই মাঝহ সাহাবিদের যুগ থেকে মাঝাব প্রচলিত হয়ে এসেছে মাঝহবের মাধ্যমেই ডিন এবং কোরআনের সুন্নার কোরআন ও সুন্নার অনুসরণ চলে আসছে এক পর্যায়ে সাহাবিদের মাঝাব গুলো প্রবেশ করেছে এই যদি আমি আমার মুখে বলি অনেকের মনে প্রশ্ন জাগবে জিজ্ঞাসা থাকবে নানা কথা অনেকে তাই আমি আমার মুখে না বলে ইতিহাসের দুইজন বিখ্যাত ব্যক্তি যাদেরকে আমাদের আহলে হাদিস ভাইরাও সম্মান করেন শ্রদ্ধা করেন মূল্যায়ন করেন তাদের দুজনের উক্তি বক্তব্য আমি পেশ করব আমি বিশ্বাস রাখি কেউ যদি একটু গভীর ভাবে বক্তব্য গুলো শুনেন পড়েন চিন্তা করেন তাহলে তার চিন্তায় অবশ্যই অবশ্যই পার্থক্য দেখা দেবে সর্বপ্রথম আমি এ বিষয়ে আলোচনা করছি ইমাম আলী ইবনু আবদুল্লাহ আল মাদিনী রহমতুল্লাহ আলাইহি একশো একষট্টি হিজড়িতে জন্ম দুইশো চৌত্রিশ হিজরি তার ইন্তেকাল আলী ইবনুল মাদিনী তার বিখ্যাত খিতাব আল্লাহ মা আলিফাতুল রিজাল প্রথমে আলিবুল মাদিনীর আমার পরিচয় করিয়ে দিতে হবে সেটা হলো এই আলিবুল মাদিনী রহমতুল্লাহ আলাইহি হলেন ইমাম বুখারি রহমতুল্লাহ আলাহীর ইমাম বুখারি যেভাবে যার কারণে যার মাধ্যমে ইমাম বুখারি হয়েছেন তিনি সেই কারিগর হলেন আলিবুল মাদিনী আলিবুল মাদিনী হলেন ইমাম বুখারির শ্রেষ্ঠ উস্তাদ তাজকিরাতুল হুফফাজ আমার সামনে আছে ইমাম বুহারি রহমতের নিজে বলেছেন আলিবরুল মদিনী তার উস্তাদ সম্পর্কে তিনি বলেন মস্তস গরতু নফসি ইন দা হাদিন ইল্লা আইন দা আলিবরুল মদিনী আমি আমার নিজেকে আমার উস্তাদ ছাত্র ওই সময় কারউলাম সবার সামনে কারো সামনে নিজেকে নিজের এলম এলমের ক্ষেত্রে নিজের ব্যক্তিত্বের ক্ষেত্রে এত ছোট মনে হয় নাই আলী ইব্দুল মাদিনীর সামনে গেলে আমাকে নিজেকে যত তুচ্ছ যত দুর্বল যত ছোট মনে হতো এই আমি বলেছি আলী ইব্দুল মাদিনী হলেন ইমাম বুখারীর শ্রেষ্ঠ উস্তাদ ইমাম বুখারীকে বোখারি বানানোর কারিগর হলেন আলী ইব্দুল আবদুল্লাহ আলমাদিনী রহিমল্লাহ তার বিখ্যাত কিতাব আল এইদ আল ওয়ামা রিজাল এই কিতাবের এখানে আমার কাছে যে কপিটা আছে এ কপির পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠায় পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠায় তিনি বিবরণ দিয়েছেন এরপর থেকে আলোচনা শুরু হয়েছে তার বক্তব্যের সার কথা হলো রসুল উল্লাহ সাল্লি সাহাবিদের জমানায় নীজির পর থেকেই মাজাব শুরু হয়েছে সাহাবিদের মধ্যে সাহাবিদের মাঝাব ছিল এবং সাহাবিদের জমানায় তিনজন সাহাবির মাঝাব প্রতিষ্ঠা পেয়েছিল আমার ভাষায় না আলীবুল আব্দুল্লাহর মাদিনীর আবদুল্লাহ আল মদিনীর ভাষায়

প্রত্যেকে আপন আপন অনুসারে অনুসরণীয় ইমাম তথা সাহাবী তার ফতুয়া অনুসারে ফতুয়া দিতেন তিনজন ছিলেন হযরত আবদুল্লাহ আফিন মা সৌদ রজি আল্লা নু জেদ ইউন নে সাহাবে আব্দুল্লাহ আফিন আব্বাস রজী অল্লাহ যা পড়তে যাবেন তা পড়বেন তার বিস্তারিত আলোচনায় তিনি প্রত্যেক তিনজন সাহাবীর মাজহাব তাদের কে কে অনুসারী ছিলেন কারা তাদের মাজাব অনুসরণ করতেন একেবারে মাজহাব শব্দে বলেছেন মাজহাব শব্দে যাদের শব্দ শুনলে কারো আছে শব্দটাই তার কাছে অপছন্দনীয় মনে হয় ইমাম বুখারির শ্রেষ্ঠতম উস্তাজ বলছেন কথায় কথায় মাঝাব বেদাত অমুক শুরু হয়েছে অমুক শতাব্দী শুরু হয়েছে সাহাবিদের জমানে মাঝাব ছিল কিনা আলিম বলছেন সাহাবিদের মধ্যে সমস্ত সাহাবিদের যুগেই মাঝাব ছিল এবং মাঝাব নির্দিষ্ট মাঝাব ছিল তিন সাহাবির মাঝাব ছিল আবদুল্লাহ মাসুদ মাঝাবের কথা বলছে কাল

যারা যাদের কাছে উম্মা রক্ষ পথ বইটা আছে তারা এই বই দেখে নেবেন আমার কথা হলো যারা কথায় কথায় বলেন যে মাঝহব তৃতীয় শতাব্দী দ্বিতীয় শতাব্দী অমুক শতাব্দী শুরু হয়েছে যুগে মাঝাব ছিল না এ কথা সত্য কিনা আমি বলবো না ইমাম বুখারে শ্রেষ্ঠ উত্তাত বলছেন এ কথা সত্য নয় মাঝভাবে সূচনা দ্বিতীয় তৃতীয় শতকে নয় মজহাবের সূচনা নবী সাহাবিদের সাহাবিদের যুগ থেকে সাহাবিদের হাতে মাঝাবের সূচনা হয়েছে বিস্তার হয়েছে প্রবৃদ্ধি হয়েছে নবী সাহাবিদের যুগে তিনটা মাঝাব ছিল তিনজন সাহাবির ব্যাপক মাঝাব ছিল মাঝাবের বিস্তারিত বিবরণ তিনি দিয়েছেন ইতিহাস তার মতো ব্যক্তি ইতিহাস তুলে ধরেছেন এটা আমাদের জন্য আমাদের জন্য এটা এত স্পষ্ট ভাবে সাহাবিদের যুগের ইতিহাস ইতিহাসের চিত্রায়ন যে এটা আমাদের কাছে ওই যুগের অবস্থাটা একেবারে আয়নার মতো পরিষ্কার করে দিয়েছে নিদিষ্ট মাঝাব মাঝাবের অনুসরণ সাহাবিদের যুগ থেকে এত সুন্দরভাবে তিনি বিষয়টা তুলে ধরেছেন যে এই বিষয়টাকে সামনে রেখে আমরা যদি ইতিহাস তাকাই মাঝাব অনুসরণের ইতিহাস তখন আর কারো মনে আপত্তি খটকা থাকবে না যে মাঝাব নতুন কিছু মাঝাবে অন্য কিছু এসেছে